আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত প্রায় শেষ, শীতের আমেজ শেষ। আজকে বাজারে সার পইরা গেছি, দেখি গরম লাগে। আজকে মজার একটা শাক আনছি। এই শাকটা কে কি নামে ডাকেন, এই যে দুই আটি তিরিশ টাকা। এই এটা কি কয়, বোত্তা শাক, বোত্তা শাক বলে। যাক, আমরা এগুলি বাল্লা শাকও বলি, বোত্তা শাকও বলে অনেকে, বাল্লা শাকও বলি। তা যেই নামই বলি না কেন, শাক কিন্তু খুব মজার। এটা আজকে রান্না করব, দেখি শুটকিটা রান্না করি না খালি ভাজি করি। আর এই হলো ধনিয়া পাতা, এখানেও দশ টাকার ধনিয়া পাতা। আজকে যে মজার কিছু মাছ আনছি, সবজি আনছি, গাজর, তারপরে এনেছি টমেটো, গাছ পাকা, তারপরে নিচে যে সিমের বিচি, সিমের বিচি দিয়ে আজকে শিং মাছ দিয়ে রান্না করব। মোটা মোটা দেশি শিং মাছ আনছি। যাই হোক, এটা হলো ভিমবার আরিয়া। এই তো কীভাবে টাকা চলে যায় বাজার করতে নিলে, সেটাই শেয়ার করছি। আজকে আপনাদের ভাইয়ার আমি গেছি যে দেশি মাছ আনবো। এই যে আদা দেখেন, দোকানদার আমাদের কিভাবে ঠকায়। যাওয়ার সময় বিশ্বাস করে ব্যানের থেকে দুইশো বিশ টাকা চাইছে আদা, যাক দুইশো টাকা করে বলছে, হাফ কেজি আদা আনছি একশো টাকা দিয়া। বাজারে গিয়ে দেখি একশো বিশ টাকা কেজি। চিন্তা করেন, একশো বিশ টাকা দিয়ে আমি এক কেজি পাইতাম, এই একশো টাকার সাথে এক বিশ টাকা অ্যাড করলে আমি এক কেজি পাইতাম, আর সেই জায়গায় একশো টাকা দিয়ে আমি হাফ কেজি আনছি। বাজারে যেয়ে মাথা হাইয়া দিয়ে যে আর আমি কোনো। আর এই মাছটা আমার ছোটো মেয়ের অনেক পছন্দ, এই মাছ পাই নাই, তবে এই মাছটা পাইছি, শুধু এই ট্যাংরা মাছ কিনছি, এর সাথে ছিল। তো লাস্টে ছেলেটারে বলি যে এই মাছটা দাও, আমার মেয়ের এটা পছন্দ, ছোট মেয়ের, পরে ওই মাছটা দিয়ে দিছে। যাই হোক, এখন ওই যে হাওরের মাছ পাওয়া যায় আসলে ঢাকা শহরে এসে পৌঁছতে পৌঁছতে অনেক সময়, সময়ের ব্যাপার। ঢাকা শহরে তো কত রাস্তা পার হয়ে আস্তে আস্তে সবই হলো টাকাওয়ালা মানুষ। এই যে একদম শিং মাছ নিয়েছি খাওয়ার জন্য, মোটা মোটা শিং মাছ। ও বাবা রে ভয়, এই মাছটাও বেশ ভালো। এটাও একদম শীতের মধ্যে এই যে এর সাথে ছিল একটা মাছ বড়, এটার সাথে ছিল আর পাঁচমিশালি মাছ ছিল একটা। আর এটা হলো শুধু দেশি বোজ্জা মাছ। এটা আসলে বোনা করলে শীতের মধ্যে টমেটো লাগে। সবসময় বড় মাছ আসলে ভালো লাগে না খাইতে, মাঝে মাঝে একটু গুঁড়া মাছ হইলে পছন্দ খাইতে। এইসব মাছগুলি তো সবসময় পাওয়া যায় না। এখন এই যে হাওর, হাওরের ছোট ছোট ডোবা থাকে, পুকুর থাকে, ওগুলি পানি হিচ্ছা তারপরে এই মাছগুলি ধরে। এটার মধ্যে পাঁচমিশালি একটা ছিল, এটাতে শুধু যে বাইন চিকড়া ছিল, ছোট ছোট চিকড়া ছিল, বাইন চিকড়া, সেজন্য এটা আনি নাই। ওটার মধ্যে গুতুম মাছ ছিল, ট্যাংরা, বাইলা, তারপরে বাইন চিকড়া, পাঁচমিশালি মিশানো ছিল। তুমি পরিষ্কার করে দিবা, বুঝছো? তুমি বেশি এটা সুইলা রেডি করে দিবা তুমি। এটা একদম মোটামুটি বাতি, যে এখন মোটামুটি বাতি সিমের বিচি। এটা দিয়ে শিং মাছ আনলে অনেক বেশি মজা হবে এই শিং মাছের।